ফজরের সালাদ বা নামাজ মসজিদে আদায় করছি এলাকাবাসীর সাথে মত বিনিময় করছি মুসাফায়া করছি সব জায়গায় একটি কথা আমাকে বলছে যে হাদিবাই আমার সাথে মুসাফায়া করেছেন এবং সবাই আমাকে বলছেন যে আপনি সাবধানে থাকবেন যে কোনো সময় হাদিবাইয়ের মতো আপনাকেও মেরে ফেলতে পারে আমি বলেছি ইনসাফের পক্ষে থাকব আজাদীর পক্ষে থাকব আমরা গোলামিতে অভ্যস্ত নই আমরা স্বাধীনতায় বিশ্বাসী মুক্তিতে বিশ্বাসী আমরা যেহেতু আল্লাহর আল্লাহর বান্দা কাছে আমাদের সবকিছু আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ইনশাল্লাহ গঠন করেছিলেন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে গ্রহণ করার জন্য নির্বাচনের ক্যাম্পেইন শুরু করেছিলেন ওনার নির্বাচনী ক্যাম্পেইনের পদ্ধতি ছিল ফজরের সময় উনি মানুষের কাছে যেতেন নামাজ করতেন মুসাফা করতেন সবার সাথে কথা বলতেন আমরা হাদিবাই এই আসনে ঢাকা আট আসনে যে স্বপ্ন দেখিয়েছেন আমি এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি যেমনি ভাবে এগারো দলের এগারো দলীয় জোটের আমার উপরে দায়িত্ব রয়েছে তেমনিভাবে সর্বাগ্রে দায়িত্ব রয়েছে হাদিবাই যে স্বপ্ন এখানে শুরু করেছিলেন ইনসাফের যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিলেন সেটারও বাস্তবায়ন করা সেই জন্য আপনারা জানেন আমরা গত এক সপ্তাহ যাবৎ বিভিন্ন জায়গা যাচ্ছি মানুষের সাথে কথা বলছি আপনারা ইতিমধ্যে দেখেছেন ঢাকা আটের একজন জমিদার আমাদের নিয়ে কথা বলেছে আমরা আজকে এই জোহরের নামাজ আদায় করে হাদিবাই যেখানে গুলিবিদ্ধ হয়েছেন এখান থেকেই আমরা নতুন একটি আজাদি বা মুক্তির সংগ্রাম শুরু করতে যাচ্ছি সেটা হলো ঢাকা আট আসনের জমিদারি প্রথার উচ্ছেদ আপনারা জানেন আমাদের যারা ঐতিহাসিক ভাবে পূর্বপুরুষরা রয়েছেন এই বাংলাতে জমিদারি প্রথা ছিল যারা সন্ধ্যাবেলায় বেলায় বেতরাঘাত করে কৃষকদেরকে নিজেদের জমিদারি টিকিয়ে রাখার জন্য অনেক অত্যাচার করেছিলেন এমনই এক জমিদারের বিরুদ্ধে শাহজালাল নতুন করে নব্য জমিদার যারা ঢাকাতে সৃষ্টি হয়েছে চাঁদাবাজি করে সন্ত্রাসী করে টেন্ডারবাজি করে যাদের পূর্ব পুরুষরা ছিল ভালো মানুষ কিন্তু তারা নিজেদেরকে সন্ত্রাসী চাঁদাবাজি মাফিয়া টেন্ডারবাজির পথে নিয়ে নব্য জমিদারি সেজে মানুষের উপরে নিপীড়ন চালিয়ে যাচ্ছেন আমরা আজকে হাদিবাই গুলিবিদ্ধ যেখানে হয়েছেন ওনার স্পিরিটকে ধারণ করে জমিদারি পথার বিরুদ্ধে উচ্ছেদ অভিযানে নতুন করে ইনশাল্লাহ আবার শুরু করলাম আমরা দেশবাসীকে বলবো ঢাকা আট আসনে আজাদির যে মুক্তির সংগ্রাম রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক যে মুক্তির লড়াই আমরা শুরু করেছি জমিদারি প্রথার বিরুদ্ধে আমরা যে লড়াই শুরু করেছি এটা পাশে থাকবেন যদি আমাদের কিছু হয় তাহলে যারা জমিদার রয়েছে এই জায়গায় পুরো বাংলাদেশে আপনারা জমিদারকে জবাব দিয়ে তারাও আমাদের গায়ে যদি একটি টোকাও পড়ে আপনারা জমিদারদের থেকে কড়ায় গন্ডায় প্রত্যেকটি টোকার হিসাব বুঝে নেবেন ইনস এখন আমরা হাজিবাইয়ের জন্য দোয়া মোনাজাত করব। গোয়ামোনা যাতে সবাই প্রথমে আলহামদুলিল্লাহ সুরা একবার